দেখো একটি পুরোনো ব্লাউজ থেকে কিভাবে মাপ নিয়ে মধুবালা ব্লাউজ কাটিং করতে হয় সেটাই আমি তোমাদেরকে আজকে পেপারে কাটিং করে দেখিয়ে দেব। তো দেখো কিভাবে মাপ নিতে হবে। প্রথমে আমরা ঝুলের মাপ নেব। তো প্রথমে দেখো ব্লাউজটিকে এভাবে সমান করে ঠিক পেছন পাশ থেকে এই যে পুটের যে সেলাই আছে ঠিক এখান থেকে আমি ঝুলের মাপটা নিব, মানে ব্লাউজের লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখো এখানে কত আছে 13 ইঞ্চি। তো আমি লম্বাটা 13 নিব, তার সঙ্গে আমি আরও 1 ইঞ্চি যোগ করে নেব। এবার দেখো ছাতির মাপ নেব। তো এই যে বগল দেখো এখান থেকে ঠিক এই পর্যন্ত যতটা মাপ আছে, দেখো এখানে 16 ইঞ্চি আছে। তো 16 ইঞ্চি 16-র ডবল কত 32। তো আমার ছাতির মাপ আসবে এখানে 32। তো আমি কিন্তু 32 লিখে নিব, তোমরা খাতা কলমে লিখে নিতে পারো। তো দেখো এবার আমি কোমরের মাপ নিব। তো কোমরের মাপ আছে এখানে 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি আমি কোমরের মাপ নিয়ে নিব। এবার নিয়ে নিব আমি গলার ডিপের মাপটা। তো গলার ডিপে এখানে কম আছে, কিন্তু আমি এখানে একটু ডিপ গলা নিয়ে নিব। এখানে আমি 9 ইঞ্চি পেছন গলার ডিপটা নিয়ে নিব। এবার দেখো 9 ইঞ্চি যেহেতু আছে তাহলে আমার পুটের মাপটা হবে 5.5 ইঞ্চি এবং পুট গলা নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি। দেখো ঠিক এভাবে নিয়ে নিলাম। এবার আমি নেব বাস পয়েন্ট। তো বাস পয়েন্টের মাপ আমি কোথার থেকে নেব দেখো ঠিক এটা এই যে এখানে যে আমাদের ট্যাকিন পার্টটা আছে, এটা একটি ডবল কটরি ব্লাউজ মানে ব্রা কাট ব্লাউজ। তো এখানে যে ট্যাকিন পয়েন্টটা আছে ঠিক ট্যাকিন পয়েন্টের যে ট্যাকিনটা আছে ঠিক এই জায়গাটায় মিডিল, ঠিক মিডিল বরাবর এই যে পয়েন্টটা, এটাই কিন্তু আমাদের বাস পয়েন্ট। তো এবার আমি দেখো ঠিক এই যে এখান থেকে ঠিক কাঁধের থেকে এভাবে মাপ দিয়ে আমি দেখে নেব কত আছে। তো দেখো এখানে বাস পয়েন্ট আছে 9 ইঞ্চি, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নেব। তো বাস পয়েন্ট লিখে নেব আমি 9.5 ইঞ্চি। এবার দেখো ফুল বাস। তো ফুল বাসের মাপ আমি কোনটা নিব, এই যে রাউন্ড সেলাইটা মানে ফুল বাসের যে সেলাইটা, এটাকে আমি পুরো মাপ দিয়ে নিব। তো দেখো এই যে এই সেলাই থেকে ঠিক এই পর্যন্ত আমি নিয়ে আসব, তারপর আমি ঠিক এখান থেকে এই পর্যন্ত মাপটি নিয়ে নিব। তো দেখো কত আছে এখানে 7 ইঞ্চি। তো ফুল বাস যদি 7 হয় তার হাফ নিয়ে নিব, তাহলে এখানে আসবে আমার 3.5 ইঞ্চি। তো ফুল বাসের মাপ কিন্তু আমি 3.5 ইঞ্চি নিয়ে নিব। এখানে আমি কিন্তু বাড়তি নেব না, কারণ আমি কাটিংয়ের সময়, কারণ মধুবালা ব্লাউজ কাটিংয়ের সময় সবসময় পেপারে কাটতে হয়। তো পেপার কাটিং করে তারপরে আমি যখন কাপড়ে কাটিং করব তখন আমি এই হাফ ইঞ্চি যোগ করে নিয়ে কাটিং করব। তো দেখো এভাবে আমরা পুরোনো ব্লাউজ থেকে কিন্তু মাপগুলো নিয়ে নিব। দেখো এখানে একটি পেপার নিয়ে নিয়েছি আমি। তো আমি প্রথমে পেছন পাটটাকে কাটিং করে নিব। তো পেছন পাটটাকে কাটিং করার জন্য প্রথমে আমি ঝুলের মাপ নিয়ে নিব। তো ঝুল ছিল আমার 13 ইঞ্চি, তার সঙ্গে আমি আরও 1 ইঞ্চি যোগ করে নিয়েছি, তো 14 ইঞ্চি।
এবার দেখো যেহেতু এখানে আমি পিছন পাটে হুক করব, তো এখানে আমাকে হাফ ইঞ্চি আমি হুক পট্টির জন্য বেশি নিয়ে নেব। এবার এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি পুরো মাপগুলো নিয়ে নেব। তো এখান থেকে আমি পুটের মাপ নিয়ে নেব। তো পুট নিয়ে নেব, যেহেতু আমার এটা ডিপ গলা, তো সেই ক্ষেত্রে আমি এখানে পুট নিয়ে নেব 5.5 ইঞ্চি, আর পুট গলার মাপ নিয়ে নেব 2.5 ইঞ্চি। এবার আরমোলের শেপ দেওয়ার জন্য আমি এখানে 6 ইঞ্চিতে পয়েন্ট করে নেব। ঠিক 6 ইঞ্চির থেকে আমি নিয়ে নিব ছাতির মাপ। তো ছাতি আছে আমার 32, 4 8 32, তার সঙ্গে আরও সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি বেশি নিয়ে নেব। এবার ঠিক কোমরের যা মাপ ছিল ঠিক তার থেকে ঠিক কোমরের যা মাপ ছিল তা আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব। তার সঙ্গে আরও ট্যাকিনের জন্য আরও 1 ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য আরও 2 ইঞ্চি। এবার দেখো পিছন গলার ডিপ নিয়ে নেব। তো ডিপ আমার এখানে 9 ইঞ্চি আমি নিয়েছি। এবার ঠিক এখান থেকে কতটা নেব, তোমাদের পুট গলা যতটা থাকবে তার থেকে তোমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি নিতে পারো। যদি কেউ পিঠটা ছড়ানো চায় তাহলে সেই ক্ষেত্রে 1 ইঞ্চি বেশি নেবে। তো আমি এখান থেকে হাফ ইঞ্চি বেশি নিচ্ছি। তো এখান থেকে এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি মাপগুলো নেব। তো আমি এখান থেকে 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দেখো গলাটা কিন্তু আমি একটু আলাদা করব, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে ঠিক এভাবে শেপটি এখানে মিলিয়ে দেব। এবার দেখো আমি আরমোলের শেপ দেব। তো এখানে আমার যা মাপ থাকবে ঠিক তার মিডিলে আমি পয়েন্ট করে নেব। দেখো পেছন পাটের কিন্তু ড্রাফটিং হয়ে গেল। এবার আমি এটাকে কেটে নিব। দেখো পেছন পাটটা কিন্তু কাটিং হয়ে গেল। এবার আমি সামনের পাটটা কাটিং করে নেব। তো দেখো সামন পাটটা আমি এবার কাটিং করব। তো সামন পাটটা আমি দেখো পেছন পাটের যা আমার ঝুল ছিল তার থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব। তো দেখো হাফ ইঞ্চি পয়েন্ট করে আমি দাগ কেটে নিয়েছি। এবার ঠিক হাফ ইঞ্চিকে সমান করে, আর এই যে আমার এখানে হুক পট্টির জন্য আমি হাফ ইঞ্চি নিয়েছিলাম, ঠিক এটাকে একটু ভাঁজ করে সমান করে ধরে নেবে।
তো দেখো এটাকে আমি সমান করে ধরে নিলাম। এবার ঠিক এটাকে এর চারদিকেই কিন্তু আমি দাগ কেটে নিব। এটাকে ফেলে ঠিক পেছন পাটটাকে বসিয়ে ঠিক এভাবে আমি দাগ কেটে নিব। এবার দেখো সামন গলা, সামন গলার জন্য আমি এখানে 6.5 ইঞ্চি ডিপ নিয়েছি। এবার এখানে আমার ঠিক এই পর্যন্ত আমার পুট গলার মাপ ছিল। এবার এখানে যা পুট গলা থাকবে সেটাই কিন্তু এখানে আমি মাপ নিয়ে নেব। তো এখানে আমার 2.5 ইঞ্চি আমি এখানে পুট গলার মাপ ছিল, এখানেও আমি 2.5 ইঞ্চি নিয়ে নেব। এবার ঠিক নিচ থেকে আমি 2.5 ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করব। এই 2.5 ইঞ্চি থেকে আমি আরও হাফ ইঞ্চির মতো এদিকে সরিয়ে একটি পয়েন্ট করে নিব। এবার ঠিক ফ্রেঞ্চ কার্ভ স্কেলের সাহায্যে আমি এভাবে শেপ দিয়ে নিব। এবার নিব আমি বাস পয়েন্ট। তো দেখো বাস পয়েন্ট কত ছিল, তো বাস পয়েন্ট ছিল আমার 9.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি 9.5 ইঞ্চি। এবার এখান থেকে আমি বেল পাটের মাপ নিব। বেল পাটের জন্য আমি 3 ইঞ্চি নিয়ে নিব। তো ঠিক নিচ থেকে 3 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এবার দেখো এই যে 9.5 ইঞ্চিতে আমার পয়েন্ট ছিল, ঠিক এখান থেকে 2.5 ইঞ্চি ঠিক এই বরাবর করে ঠিক আমি এখান থেকে 2.5 ইঞ্চি উঠিয়ে নেব। নিয়ে ঠিক এখান থেকে আমি ফুল বাসের মাপ নেব। তো ফুল বাস কত ছিল আমার 7 ইঞ্চি, তার হাফ 3.5 ইঞ্চি। তো ঠিক এইখান থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার এখানেও আমি 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। ঠিক নিচেও আমি 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। এবার দেখো ঠিক এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে আরও 3.5 ইঞ্চি থেকে ঠিক এখানে সরিয়ে 1 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এখানেও 1 ইঞ্চি সরিয়ে আরেকটি পয়েন্ট করে নেব। ঠিক এখানেও তাই 1 ইঞ্চি সরিয়ে একটি পয়েন্ট করে নিব, এটাও 1 ইঞ্চি সরিয়ে একটি পয়েন্ট করে নেব। এবার এই যে আমার পয়েন্ট হলো, ঠিক এখানে 2.5 ইঞ্চি উপরে আমি উঠে একটি পয়েন্ট করেছি, ঠিক এটাতে আমরা মিলিয়ে দেব।
তো দেখো ঠিক এখান থেকে সরিয়ে, ঠিক বগলের এখান থেকে সরিয়ে আমি 2.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এবার দেখো এর জন্য আমি একটি বাটি ব্যবহার করছি। তো ঠিক এখান থেকে আমি এভাবে দাগ দিয়ে এটাকে মিলিয়ে দেব, আর ঠিক এইভাবে আমি শেপটাকে এখানেও মিলিয়ে দিব। এবার এখান থেকেও আমি 1 ইঞ্চি উঠিয়ে একটি পয়েন্ট নিয়ে নিব। ঠিক পয়েন্ট করে ঠিক এভাবে আমি শেপ কেটে নিব। এবার দেখো এই 2 ইঞ্চিটা কিন্তু আমার ভাঁজ হয়ে সেলাই হবে, এতটা বেলপাট থাকবে না। তো এই 2 ইঞ্চিটা যখন আমার ভাঁজ হবে তো এখান দিয়ে কিন্তু আমার 2 ইঞ্চি কমে যাবে। তো এই 2 ইঞ্চি আবার এখান থেকে আমি বাড়িয়ে নিব, পুরোটাই নিয়ে নিলাম আমি। আর এখান থেকেও আমি হাফ ইঞ্চির মতো আরও সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব। এবার দেখো পেছন পাটটাকে আমি আবার নিয়ে নিলাম, নিয়ে ঠিক এখান থেকে আমি এখানে মাপ দেব। তো দেখো এতটা আমার উঠে আসছে, তো এখানে আমি এতটা মাপ দেওয়ার পর ঠিক এইভাবে আমি মিলিয়ে দেব, ঠিক এই পয়েন্টটার সঙ্গে আমি মিলিয়ে দেব। তো দেখো কত সহজে মধুবালার ডিজাইনের কিন্তু সামন পাটটাও ড্রাফটিং হয়ে গেল। এবার আমি কেটে নিব। তো দেখো এই যে আমি 2 ইঞ্চিটাকে বাড়তি নিয়েছিলাম, এই 2 ইঞ্চিটা কিন্তু ঠিক এভাবে ভাঁজ করে এটাকে আমরা পিন লাগিয়ে নিব। তো এই যে আমাদের 2 ইঞ্চিটা বাড়তি যায়, এই জন্যই কিন্তু আমাদের পেপারে কাটিং করতে নিতে হয়। তো মধুবালা ব্লাউজের ক্ষেত্রে তোমরা কিন্তু সবসময় আগে পেপারে কাটিং করে নিয়ে তারপরে এভাবে বাড়তি অংশটাকে এভাবে পিন লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু কাপড়ে কেটে নেবে। এবার দেখো এই যে বাটির অংশটা, এটা কিন্তু ঠিক এভাবে সেলাই হয়ে যাবে। এটা সেলাইয়ের পরে কিন্তু একটি বাটির আকার ধারণ করবে। দেখো পুরোটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম একটি পুরোনো ব্লাউজ থেকে কিভাবে আমরা মাপ নিয়ে তারপর পেপারের উপরে এভাবে কেটে তারপরে কিন্তু আমরা কাপড়ের উপর ব্লাউজটি কেটে নেব। তো এভাবে কিন্তু তোমরাও পেপার কাটিং করে বা এই নিয়ম ধরে তোমরাও করলে কিন্তু সহজেই একটি মধুবালা ব্লাউজ কাটিং করতে পারবে এবং সেলাইও করতে পারবো। তো সেলাইয়ের জন্য কিন্তু আমি তোমাদের পরবর্তীতে সেলাই ভিডিও দেখিয়ে দেবো।